সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর আপনারা দেখছেন সামনে কিন্তু বেশ কিছু ষাঁড় গরু, আর ওখানে একটি ট্রাক, টোটাল দুইটি ট্রাক কিন্তু লোড হবে আজকে। আমরা ষাঁড় দেখছি, বকনা দেখছি, সব মিলিয়ে কতগুলো গরু আজকে লোড হয়ে যাবে আমরা সেই তথ্য দেবো। আর আজ ছিল শুক্রবার বিশ অক্টোবর দুই হাজার তেইশ এবং আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা। আর এই পাশে দেখছি আতার ভাইকে। আতার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, গত পরশু দিন গেল কয়টা?
একান্নটা, দুইটা আজকে যাচ্ছে।
একান্নটা, দুই ট্রাক ওনাদেরই আবার যাচ্ছে। আচ্ছা,
আজকে একটু বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, বড় সার আছে তো এই জন্য গরু কম, পঁয়তাল্লিশ ছেচল্লিশটা পাঠাবো আজ।
বড় ছোট মিলিয়ে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে টোটাল কয়টা কিনলেন?
আজকে কিনলাম হাটে আঠারোটা।
আঠারোটা।
হ্যাঁ,
আর এই যে গত দুই দিনে কয়টা কিনলেন?
গরু তো দুই দিনে কিনা ছিল, বারোশো মিলে দিছি একুশটা, মানে
একুশটা। তাহলে আঠারো আর একুশ উনচল্লিশটা আজকে লোড হবে,
উনচল্লিশ উনচল্লিশ আরও নিছি যে প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশটা লোড হবে, লোড হবে দুইটা ট্রাকে আসতেছে আসতেছে।
বিয়াল্লিশ তেতাল্লিশটা লোড হবে দুইটা ট্রাকে। একটা ট্রাক আসছে আর একটা ট্রাক আসবে। আচ্ছা, তো চলেন তো আমরা একটা একটা করে দেখি।
এই বড় সাইজটা দেখেন,
আচ্ছা, কতগুলো টার্গেট ছিল বল আপনাদের?
আমার টার্গেট ছিল, ওরা আপাতত টার্গেট তিনশোর মতো, কিন্তু এখন কতগুলা নিবে কোনো হয় না।
তিনশোর মতো নেবে।
কিন্তু প্রতি সপ্তাহে আমার সঙ্গে একটা ডিট হয়েছে, যেমন একটা ডিট হয়েছে প্রতি সপ্তাহে দুই গাড়ি করে পাঠা লাগবে, পাঠাতে হবে।
আচ্ছা, দুই গাড়ি করে পাঠাতে হবে। আচ্ছা, তাহলে দ্বিতীয় ধাপে যাচ্ছে এগুলো।
এইগুলো দ্বিতীয় ধাপে যাচ্ছে
প্রথম ধাপে তো চলে গেছে একান্নটা, এখন দ্বিতীয় ধাপে কয়টা যাবে তাহলে বললেন বিয়াল্লিশ তেতাল্লিশটা।
একান্ন বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
আচ্ছা, সব থেকে আকর্ষণ কি এইটা?
এইটা
সব থেকে আকর্ষণ আজকের এইটা।
এইটা
আচ্ছা, এটা আমরা শুনলাম ওনারা কুরবানি দেওয়ার জন্য মেবি কিনেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকায় কেনা হয়েছে ভাই? দাম বলে বলতে নিষেধ নাই তো নাকি?
না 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 দুই লাখ দুই হাজার।
দুই লাখ দুই, দুই লাখ দুই হাজার এইটা। আচ্ছা, গরুটা কিন্তু অনেক চয়েসফুল, কেবল দুইটা দাঁত হয়েছে।
কেবল কেবল দুগুণ দাঁত হচ্ছে।
আচ্ছা, এইটা একটা। আচ্ছা, আমরা একটু দেখে নেই এইটা।
এটা
এইগুলো কত করে হয়েছে ভাই?
এগুলো সাড়ে বারো করে দেওয়া, এক লাখ সাড়ে বারো করে
সাড়ে বারো করে গড়ে, এক লাখ সাড়ে বারো। তিনটা একই রেট,
একের রেট। এই একটা কম আছে, এটা দশ, এটা দশ,
এক লাখ সাড়ে বারো, এক লাখ সাড়ে বারো। আর ওটা ও মাঝখানে এটা দশ, আর এগুলো হচ্ছে এক লাখ সাড়ে বারো করে।
দশ দশ। হুম,
আচ্ছা, সাড়ে বারো করে। আচ্ছা, চলেন আমরা একটু বাকিগুলো দেখে নেই। এই পাশে কি হাড্ডি সার?
হাঁটি স্যার
আচ্ছা, এই পাশে হাড্ডি সার কয়টা রয়েছে?
ও সার বাদ দিয়ে হাঁটি সার দিলে আছে, সার আরো বাসা থেকে আসা আছে তো।
আচ্ছা, আরো বাসা থেকে আসতে বাকি আছে, আসতেছে। এগুলো কত করে পড়েছে ভাই?
এইগুলা সাঁত্রিশ আটত্রিশ। এই হা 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 হা
সাঁইত্রিশ আটত্রিশ। আচ্ছা, এখানে হাড্ডি সার সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ উপরে আছে
এই এইগুলার মধ্যে অনেকগুলা গরু, রেটটা কি জানা আছে?
এগুলোর মধ্যে হ্যাঁ রেট রেট বলতে পারবো, কিন্তু হিসাব করা লাগবে যে কোনটা কোন, কোনোটা চুয়াল্লিশ আছে, কোনোটা পঁয়ত্রিশ আছে, কোনোটা বত্রিশ পর্যন্ত সর্বনিম্ন আছে, বত্রিশ পর্যন্ত আছে, চুয়াল্লিশও আছে।
আমার তো মনে হয় না রেট বলতে পারবেন এগুলো, হিসাব করা লাগবে। হ্যাঁ, পঁয়ত্রিশ, বত্রিশ, চুয়াল্লিশও আছে। আচ্ছা, আর এখানে একটা গাভী বাছুর।
এটা গাই বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, এখানে একটা গাই বাছুর। আর আমরা একটু এগুলো দেখে নেই, আসেন সবগুলো একটু আস্তে আস্তে দেখি।
আর একটা গাই বাচ্চা আছে এখানে, এই যে আর গাই বাচ্চা তিনটে আছে।
আর একটা গাই বাছুর আছে, গাই বাছুর তিনটা, পঞ্চাশ হাজারে গাই বাছুর, ষাঁড় বাচ্চা।
এটা পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
আর গাভীটা কয় দাঁত?
গাভিটা ছয় দাঁত,
গাভীটা ছয় দাঁত, পঞ্চাশ হাজারে হয়েছে গাই বাছুর। আর এ পাশে বললেন যে সর্বোচ্চ চুয়াল্লিশ আছে আর বত্রিশও আছে।
সর্বনিম্ন বত্রিশ,
আচ্ছা, এই যে এগুলা আমরা একটু এই পাশে আসেন, এগুলো একটু দেখে নেই একটা একটা করে। হ্যাঁ, এটা কত হয়েছে?
এটা হচ্ছে বাহাত্তর,
বাহাত্তর।
এটা হচ্ছে ছেষট্টি,
আচ্ছা থাক থাক, ও শুয়ে থাক। এটা ছেষট্টি, ছেষট্টি।
হ্যাঁ এটা তেয়াত্তর, তেয়াত্তর,
এটা হয়েছে কত? তিয়াত্তর। সত্তর আর তিন তিয়াত্তর,
এটা পঁচাত্তর,
তিয়াত্তর। আর এটা পঁচাত্তর।
পঁচাত্তর, এটাও বাহাত্তর, এটা সত্তর,
কত? এটা সত্তর। আর এটা এটা
এটা সাতষট্টি, এটা বাহাত্তর,
বাহাত্তর।
এটা সাতষট্টি।
আর এটা সাতষট্টি, এটা হচ্ছে সাতষট্টি। এইটা
এই এই তিনটা বাহাত্তর করে,
তিনটা কত করে?
বাহাত্তর করে।
বাহাত্তর করে। এটা একটা, আর এই পাশে দুইটা, এই তিনটা হয়েছে বাহাত্তর করে।
এটা একটা, এটা একটা।
আচ্ছা, আর এই পাশে একটা দেখছি ফ্রিজিয়ান,
ওইটা এক লাখ পঁচিশ আগর, এখন দাঁতেরই বাচ্চা, এক পঁচিশ।
এখনো দাঁতে নাই, এক লাখ পঁচিশ। আচ্ছা, এক লাখ পঁচিশ হচ্ছে এইটা। আর এগুলা কোনটা?
এটা বাষট্টি,
এটা বাষট্টি, বাষট্টি।
এটা সত্তর, ওটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
তার পাশে আরো একটা আছে ছোট, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আর এইটা,
এটা আটষট্টি,
এটা হয়েছে আটষট্টি।
এটা আটাত্তর, আটাত্তর,
আর এটা হয়েছে কত? আটাত্তর। এটা আটাত্তর।
এটা একষট্টি,
এটা হয়েছে একষট্টি।
এটা পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি,
এটা হচ্ছে তো আপনার,
পঁয়ষট্টি।
এটা বাহান্ন।
এটা বাউান্ন।
হ্যাঁ, আর এটা গায়ে, হ্যাঁ গায়ে আছে, এটা এক লাখ পাঁচ,
এখানে আর একটা গাই বাছুর আছে, এটা এক এক লাখ পাঁচশো বাছুর এবং গাভী।
পাঁচশো। এটা হচ্ছে সত্তর হাজার পাঁচশো,
এটা হচ্ছে সত্তর হাজার পাঁচশো, চার দাঁত।
পাঁচশো। চার দাঁত, চার দাঁত করে
তাহলে এগুলো বাদে আরো বাড়িতে আছে, ওগুলো হ্যাঁ,
বাড়িতে আছে। ষাঁড় আছে, যেমন এক লাখ ষাট দিয়ে নিছে, আরও হাড্ডি সার আছে কিছু।
সার আছে, আরও হাড্ডি সার আছে।
হ্যাঁ
সব মিলিয়ে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশটা গরু আজকে লোড হবে,
আজকে যাবে, মানে গাড়িতে বেশি লোড দিব না, হালকা করে দিব, আর রাস্তায় যেন সমস্যা না হয়।
হালকা করে দিবেন। এটা দ্বিতীয় ধাপে যাচ্ছে।
দ্বিতীয় ধাপে আছে, তৃতীয় ধাপে এই সামনের সপ্তাহে যেতে পারে।
তৃতীয় ধাপে আবার কবে যাবে? সামনের সপ্তাহে। তখনও দুই গাড়ি যাবে।
হুম, তখন দুই যাবে, ওই দু গাড়ি না চার গাড়িও যেতে পারে, যেতে পারে।
আচ্ছা, চার গাড়ি যেতে পারে। এই যে টাকা পয়সার লেনদেনগুলো কিভাবে হলো, মানে একটা মানুষ এত বিশ্বাস পায় কিভাবে?
আমার অ্যাকাউন্টে টাকা ওরা দিল, বিশ্বাস পাইছে, অনেকজনে অনেক কিছু বলছে,
হ্যাঁ
উনি কিন্তু সবাইকে ইয়ে না করে
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে মোটামুটি এই যাবে কয়টা টোটাল?
তেতাল্লিশটা।
তেতাল্লিশটা। ওনার সাথে কতদিন ধরে কথা হয় আপনার?
ওনার সঙ্গে কথা হয় প্রায় মাসখানেক থেকে।
মাসখানেক থেকে।
উনি অন্যান্য প্যাকেজ সবার প্যাকেজ দেখে আমার সঙ্গে কথা কয়, আমাকে মাল দেওয়া লাগবে, তা আসা লাগবে, কই আমি যাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। উনি উনি আসেই নাই, সব অ্যাকাউন্টে টাকা দিয়েছে
না উনি আসে না। অ্যাকাউন্টে কই আমি আপনার অ্যাকাউন্ট নাম্বার পাঠাতেন, অ্যাকাউন্টে টাকা দিচ্ছি, আপনি মাল খরিদ করে আপনার চয়েস মতো খরিদ করে আপনি পাঠাবেন
আপনার মতো। তাহলে আপনি আপনার মতো কিনছেন, আপনার মতো কিনে পাঠাচ্ছেন।
আমার মতো। হ্যাঁ হ্যাঁ উনি
এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে পাঠাচ্ছেন, ওনারা আসে নাই, দুইজন অ্যাসিস্ট্যান্ট আসছে, কিন্তু ওনার যদি ওখানে পছন্দ না হয়?
হ্যাঁ হ্যাঁ যে দু গাড়ি পাঠিয়েছি পছন্দ হয়ে গেছে, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে। আচ্ছা আচ্ছা,
এখন ওনারা বলছে বড় সাইজ, এইবার এই ধাপটা বড় সাইজ, এই জন্য একটু বড় সাইজ কিনছি, বড় সাইজ কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু বড় সাইজ কিনলেন।
ওনারা ওনার এমনভাবে ইয়ে করছে যে আপনার চয়েস, আপনার এ আপনার ইয়ে করবে সেটা আপনার উপর, আর আপনাকে কি দেবো কি বেনিফিট দেবো সেটা আপনার অ্যাকাউন্টে টাকা আছে, আপনি কি নেবেন সেটা আপনাদের ব্যাপার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এ হচ্ছে বিষয়।
হ্যাঁ এটা এখন খোলামেলা ওনার সঙ্গে হিসাব আছে।
আচ্ছা আচ্ছা
কিন্তু উনি একটা ডিট করতে যাচ্ছে আমাকে, প্রতি সপ্তাহে চার গাড়ি নাহলে দু গাড়ি
আচ্ছা আচ্ছা, এখান থেকে নিয়ে ওখানে বিক্রি করবে,
বিক্রি করবো কি জানি না, কিন্তু ওনার যে ফার্ম যে আমি রাখালগুলো পাঠাইছিলাম একটা লাইনে তিনশো করে করে,
বিক্রি করবে না? হ্যাঁ, তিনশো করে ধরবে, অনেক বড় ফার্ম।
অনেক অনেক বড়।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের, কীভাবে যোগাযোগ?
Zero one seven one double six three five four two four
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
দেখলে অবশ্যই পাবেন।
আচ্ছা, তাহলে এই ট্রাকে লোড হয়ে যাবে এক গাড়ি,
এই এই এক গাড়ি যাচ্ছে, আর আরেকটা ট্রাক আসতেছে।
আর একটা আসতেছে
হ্যাঁ ওইলা ঘাস কি করলেন? এই পাতাগুলো পাতাগুলো।
শাকিল সাফিন, বগুড়া ট এগারো দশ একাশি। তো দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।